টিভি সিরিজ, ওয়েব সিরিজ, মুভি এগুলার সাবটাইটেল যুক্ত করার জন্য প্রথমে যে ফাইলটার সাবটাইটেল যুক্ত করবো সে ফাইলটাকে সুন্দর করে দেখে নিতে হবে। তো আমি এক বিউটিফুল মাইন্ড এই মুভিটার সাবটাইটেল যুক্ত করব। তো এই জন্য আমি ব্রাউজারে যাচ্ছি, ইউসি ব্রাউজার ওপেন করলাম। ইউসি ব্রাউজারে এখানে আমি লিখে সার্চ করব A beauty beautiful beautiful mind movie Bangla subtitle. Search করার সার্চ করার পরে দেখেন অনেকগুলো লিঙ্ক চলে আসছে। তো এখান থেকে অনেকগুলো লিঙ্ক থেকে এটার ডাউনলোড করা যাবে সাবটাইটেলটা। তো আমি উপরের লিঙ্কটাতে ক্লিক করলাম, তো সাবটাইটেল চলে আসছে। সাবটাইটেলটা ডাউনলোড করবো, মাত্র চুরানব্বই কেবি সাবটাইটেলটা ডাউনলোড হয়ে গেছে। এখন সাবটাইটেলটাকে আনজিপ করতে হবে, জিপ ফাইল আকার আছে। তো আনজিপ করার জন্য আমি মিক্স এক্সপ্লোরারটা ইউজ করবো। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো একটা ইউজ ইউজ করতে পারেন। এক্সিট করতেছি, তাই ডিরেক্ট ফোন মেমোরি এক্সিট করে দিলাম। তারপর আমি বিউটিফুল মাইন্ড মুভিটা ওপেন করতেছি। তো মুভিটা সাবটাইটেলে যাবো। এখানে দেখবেন ডান পাশে উপরে তিনটে ডট চিহ্ন, তিনটে ডট চিহ্নতে ক্লিক করব, সাবটাইটেলে যাব, ওপেন যাব, তারপরে ফোল্ডার আপ করে এখান থেকে আমাকে যেখান থেকে মুভিটা সাবটাইটেলটা রেখেছি সেখান থেকে এটাকে সিলেক্ট করতে হবে। বিউটিফুল মাইন্ড ঢুকলাম, তারপরে এখান থেকে এসআরটি ফাইলটাকে আমাকে সিলেক্ট করতে হবে। এসআরটি ফাইল এটাতে ক্লিক করলাম জাস্ট, তারপর সাবটাইটেলটা যুক্ত হয়ে গেছে, দেখছেন যুক্ত হয়ে গেছে। তো এইভাবে আপনার সাবটাইটেল।